আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার brother and sister in Islam, my salam to you, my salam to all the people of this world. আমার দুনিয়ার ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ, আমি আশা করি আল্লাহ পাক রহমত ভালো আছেন। আপনাদের মাঝে আমি <clears throat> মাঝে মধ্যে দোয়া, দুরুদ, জিকির, বিভিন্ন ওয়াজ এগুলো পরিবেশন করার চেষ্টা করি ক্ষুদ্র জ্ঞানে, শুধুমাত্র দিন প্রচারের জন্য। যদি আমার কথাগুলো, মাসলা মাসাইলগুলো ভালো লাগে, জিকিরগুলো ভালো লাগে, তাহলে আল্লাহর এবং নবী এই দুইজনকে মহব্বত করিয়া অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে করে ইসলামের আলো আমাদের অন্তরের ভিতরে গেঁথে যায়। তাই আর নয় কথা, এই স্লোগান আমাদের অন্তরে থাকবে, ইসলামের আলো অন্তরে জালো। অন্তরের ভিতরে ইসলামের আলো, দিনের আলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রেম যদি জাগ্রত হয়, তাহলে আমাদের ইহকাল এবং পরকাল হবে ধন্য। ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবো না যতক্ষণ পর্যন্ত নবীর মোহাব্বত অন্তরের ভিতরে না আসবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ওয়া ইন কুল্লু ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা আমার ভালোবাসা পাবে না যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে না পারবা। অর্থাৎ নবীকে অনুসরণ না করলে, নবীকে মহব্বত না করলে আল্লাহকে মহব্বত করা হবে না। তাহলে নবীকে, আল্লাহকে পাইতে হলে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। আজকে একটু আমল আপনাদের মাঝে কয়েক মিনিটের জন্য নিয়ে এসেছি। হ্যাঁ, এই যে আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টি, এত সুন্দর প্রকৃতি দেখেন, আর সাথে সাথে এই আমলগুলো আমরা করার চেষ্টা করি, ইনশাল্লাহ অনেক অনেক নেক হবে, সওয়াব হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কোনো একদিন কোনো একজন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলার কারণে সুবহানাল্লাহ বলার কারণে আসমান এবং জমিন নেকে পরিপূর্ণ হয়ে যায়। হুম, যে একবার সুবহানাল্লাহ বললে চারশো নেকি হয়। আর অন্য হাদিসে একবার সুবহানাল্লাহ বললে, হ্যাঁ, জান্নাতে এমন একটা গাছ হবে যেই গাছ আপনার সত্তরটা গোড়া সাড়ে তিনশো বছর সময় লাগবে ওই গাছের ইয়া অতিক্রম করতে। সুতরাং এত সুন্দর আমল আমরা ছাড়ব না। চলুন, আর কথা নয়, এখন আমরা আমলে চলে যাই ইনশাআল্লাহ। সুবাহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। Allahuakbar, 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 Akbar, Allahuakbar, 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 Allahuakbar. লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ। Allahuakbar, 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 Akbar, Allahuakbar, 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 Bar, Allahuakbar, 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 Allahuakbar. লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু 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 আল্লাহ লা আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এই জঙ্গলে আমার আল্লাহ ছাড়া আমার কেউ নাই। এখানে শিয়াল আছে, হিংস্র প্রাণী আছে, সাপ আছে। আমাকে কে বাঁচাবে? সমস্ত বিপদ আপদে, সমস্ত এখানে সমস্ত প্রতিকূল পরিবেশে একমাত্র আমার আল্লাহই আছে। দেখতে পাচ্ছেন একজন লোক নাই, আমার আল্লাহ ছাড়া কেউ নাই। সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আহু আল্লাহ কুল্লি শাইইন কদির। এরকম আল্লাহর উপর ভরসা করে জীবনের প্রতিটি ক্ষেত্রে চললে আল্লাহ খুশি হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফরমান, একটা জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, জুতার ফিতাও লাগে, সেটা আল্লাহ পাকের কাছে চাইতে হবে। বিপদে আপদে সমস্ত হ্যাঁ প্রতিকূল পরিবেশে আল্লাহ পাকের কাছে চাইতে হবে। অনেক সময় শিয়াল থাকে, হ্যাঁ হিংস্র বাঘ, বাঘঠাসা, হুম বনবিড়াল, মারাত্মক মারাত্মক প্রাণী আছে। আমি যদি আল্লাহ পাকের বান্দা হই, আল্লাহ পাক সমস্ত প্রতিকূল পরিবেশে আমাকে হেফাজত করবে। আমার সাথে কোনো ক্যামেরাম্যান নাই, আমার সাথে আল্লাহ আছে, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। ওহু আল্লাহ কুল্লি শাইইন কদির। আমার এক ভাইয়ের ঘের এই বিশাল বিলের ভিতরে, এই ঘের, হুম দেখছেন মাইলকে মাইল খালি। এই ঘেরের মধ্যে মাঝে মাঝে দেখতে আসি। সুতরাং সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালবেলা যে তাসবিহ পাঠ করব, কি সকালবেলা কি তাসবিহ পাঠ করব? হুয়াল হাইয়ুল কাইয়ুম, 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 হুয়াল হাইয়ুল কাইয়ুম। জোহরের নামাজের পর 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 হুয়াল আলিউল আজিম, হুয়াল আলিউল আজিম, হুয়াল আলিউল আজিম, হুয়াল আলিউল আজিম। জোহরের সময় পড়ব হুয়াল আলিউল আজিম, জোহরের সময় পড়ব হুয়াল আলিউল আজিম, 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 হুয়াল আলিউল আজিম। আসরের সময় পড়ব হুয়ার রহমানুর রহিম, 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 হুয়ার রহমানুর রহিম। মাগরিবের সময় পড়ব হুয়াল গাফুরুর রহিম, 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 হুয়াল গাফুরুর রহিম। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কত ন্যাচারাল ফুল এমনিতে হয়ে রয়েছে, ফুল এমনিতে হয়ে রয়েছে। হুয়াল গাফুরুর রহিম, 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 হুয়াল গাফুরুর রহিম। এশার নামাজের পরে পড়ব হুয়াল লাতিফুল খাবির, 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 হুয়াল লাতিফুল খাবির। যে কোনো জায়গায় যদি নিজের চলতে ফিরতে খারাপ লাগে তখন আল্লাহ পাকের কাছে সাহায্য চাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিক আস্তাগিস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিক আস্তাগিস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিক আস্তাগিস। এরকম প্রতিকূল পরিবেশে বিপদ আপদে যে কোনো সময় বিপদ আপদে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইতে হবে। এখন যে দোয়াগুলো পড়বো এগুলো বিপদের সময় আমরা পড়বো, অনেক ফায়সালা আল্লাহ পাক করে দেবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মাল নাসির। সুবহানাল্লাহ, কত সুন্দর ফুল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মাল নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মাল নাসির। অর্থ আমার জন্য আল্লাহই যথেষ্ট, কারো দরকার নাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মাল নাসির। এই বাংলার জমিন আল্লাহ পাক ছাড়া কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক হেফাজত করলে বাংলার জমিনকে কেউ কোনো দিন ধ্বংস করতে পারবে না ইনশাল্লাহ। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহু খয়রুন হাফিজা ওয়া হুয়া আরহামার রাহিমিন। হাদিস শরীফে বর্ণিত আছে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এটা যদি তিনবার পাঠ করে আল্লাহ পাক ইনস্ট্যান্ট সাহায্য করে। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসআলুকা ওয়া ইলাহুকুম ওয়া ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লাহুর রহমানুর রহিম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া মুজিবাদ দাওয়াতি ইয়া কাদিয়াল হায়াত লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া ইউহয়ি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দেউক আমল করার, বেশি বেশি আমল করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাহবিহি বারিক সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাহবিহি ওয়া বারিক সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাহবিহি বারিক সাল্লাম। আস্তাগফিরুল্লাহ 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 ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আল্লাহ পাক কত সুন্দর বানিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে, মাপ চাইতে হবে। তওবার সে পছন্দনীয় আল্লাহ পাকের কাছে কিছু নাই। আল্লাহ পাক তওবাকারীকে ভালোবাসেন। ইন্নাল্লাহ মা সাবরিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযিল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযিল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযিল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার যদি কেউ কালেমা পাঠ করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দয়াল নবীর প্রতি সালাম জানিয়ে আমি আজকের মতো এই জিকির এবং একটু দোয়া এখনই শেষ করছি। Please like, comment, share and subscribe এই channel if you are benefited to watch my video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।